4 নাম্বার, আজকের যুব সমাজের অবক্ষয়ের 4 নাম্বার কারণ প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক। বলেন কি? অবৈধ সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন নারী ও পুরুষকে আলাদা অঙ্গন দান করেছেন। নারীর প্রতি পুরুষের, পুরুষের প্রতি নারীদের আলাদা একটা আকর্ষণ দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের গণ্ডিকে আলাদা করেছেন, হালাল হারামের গণ্ডি নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের সমাজ নারী আর পুরুষ, ছেলে আর মেয়ে অবাধে চলাচল করছে, সহশিক্ষায় যুক্ত হচ্ছে। এরপরে তারা আবার প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হয়ে অবৈধভাবে সামনে অগ্রসর হচ্ছে। নিজের জীবন, নিজের চরিত্র, নিজের লেখাপড়া, নিজের বংশের মর্যাদা সব কিছু জলাঞ্জলি দিচ্ছে, সব কিছু ধ্বংস করছে। ও যুবক ভাইয়েরা, মোবাইলের মাধ্যমে আজকে দুইজন, পাঁচজন, 10 জনের সাথে আপনারা প্রেম করছেন, অবৈধ সম্পর্ক করছেন, মনে করছেন অগ্রসর হচ্ছেন। না না না, এই অবৈধ সম্পর্কের মাধ্যমে নিজের জীবনটাকেই ধ্বংস করছেন। মনে রাখবেন, মানুষের জীবনের দুইটা ধারা, দুইটা অংশ। বলেন তো, মানুষের জীবনের কয়টা অংশ? দুইটা অংশ। এক নাম্বার হলো বিবাহের আগে, দুই নাম্বার বিবাহের পরে। বিবাহের আগের জীবন হলো অভিনয়, বিবাহের পরের জীবন হলো জীবন। বলেন, বিবাহের আগের জীবন কি? অভিনয়। বিবাহের পরের জীবন কি? জীবন। ও যুবক ভাইয়েরা, জীবনের অভিনয় দিয়ে জীবন ধ্বংস করবেন না, অভিনয় দিয়ে জীবন ধ্বংস করবেন না। আমি একটা একটা উদাহরণ দিই তো বুঝবেন। অভিনয়ের জীবনে মানে বিবাহের আগে যার লগে আপনার সম্পর্ক, সেই মেয়েটা যদি রাগ করে আপনি কান ধরেন, সেই মেয়েটা যদি রাগ করে আপনি মাথা ঘুরে তার সামনে হাত জোড় করে মাপ চান, মাফ করে দিও, আমি আর করতাম না। কিন্তু হেরে বিয়ে করলেই এক গ্লাস পানি আনতে 1 মিনিট দেরি হইলে আপনি যে হাত উঠান, বুঝা গেল আগেরটা ছিল অভিনয়, পরেরটা হলো জীবন। কথা কি বুঝতেছেন না আপনারা? মুসলমান আল্লাহর বান্দাগণ, মেয়েরাও অভিনয় করে। যদি আপনি বিয়ের আগে তাকে একটা লাল শাড়ি হাদিয়া দেন, হ্যাঁ হাত তালি দিয়ে কও ওয়াও, আমি যে লাল পছন্দ করি তুমি কেমনে জানো? যদি কালো দেন, হ্যাঁ কব আমি যে কালো পছন্দ করি তুমি কেমনে জানো? যদি আপনি আকাশি দেন, যদি আপনি তাকে মিষ্টি কালার দেন, আমি যে এই কালার পছন্দ করি তুমি কিভাবে জানো? আর বিবাহের পরে যদি তাকে জিজ্ঞেস না করে একটা নিয়ে আসেন, তো কবে যে ওই হলনির ভূত, আমি কি লাল পছন্দ করি? আমি মিষ্টি কালার পছন্দ করি, তুই লাল আনছস কেন? মানে হলো বিবাহের আগের সময়টা হলো অভিনয়, বিবাহের পরের সময়টা হলো জীবন।
বিয়ের আগে যারা প্রেম করে এগুলো জিজ্ঞেস করেন, এশার নামাজ পড়া গল্প শুরু হয় তো ফজরের আজান দেয় গল্প শেষ হয় না, ফজরের আজান দেয় গল্প শেষ হয় না। ঘুমানোর 10 মিনিট পরে যদি প্রেমিকায় ফোন দেয়, ফাল দিয়ে উঠে মোবাইল ধরে, কষ্ট হয় না। কিন্তু বিয়ের পরে যখন ফোন আসে, বউর ফোন, তখন একবার ফোন দিলে কয় দূর, আবার দিছে কয় দূর, আবার দিছে কয় থাক। চারবার ফোন দেওয়ার পরে ধরছে, ধরে কি কয়, কি লিখবো? আলু, বেগুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো, সমস্যা নেই। সারাদিনের কথা 3 মিনিটে শেষ। যেখানে বিয়ের আগে 3 ঘন্টায় কথা শেষ হয় না, সেখানে বিয়ের পরে সারাদিনের কথা 3 মিনিটে শেষ হয়ে যায়। কারণ বিয়ের আগেরটা ছিল অভিনয়, বিয়ের পরেরটা হলো জীবন। এবার আমার আল্লাহ কি বলছে শুনেন। আল্লাহ তাআলা বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। ও বিবাহের পূর্বের পরিচ্ছন্ন পুরুষেরা শোনো, বিবাহের পূর্বের পরিচ্ছন্ন পুরুষদের জন্য বিবাহের পরে পরিচ্ছন্ন সঙ্গী মিলবে, আর বিবাহের পূর্বে অপরিচ্ছন্ন নারীদের জন্য বিবাহের পরে অপরিচ্ছন্ন পুরুষরা মিলবে। আল খাবিসাতু লিল খাবিসিনা, নষ্ট নারীরা নষ্ট পুরুষদের জন্য, ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, নষ্ট পুরুষরা নষ্ট নারীদের জন্য। এ মুসলমান, জীবনের অভিনয়ের সময়টায় যদি কেউ নষ্ট হইয়া যায় তাহলে জীবনটা তার নষ্ট হয়ে যায়। আমি আপনাকে একটা উদাহরণ দেই। আপনার এই বাজারের নাম কি? ছুটিঝুরি, পুটিঝুরি। এই বাজারে একজন মুরব্বী মানুষ গুড় বিক্রি করতে আসছে। আপনারা কি বলেন? গুড়, মিঠাই, গুড়, গুড় বিক্রি করতে আসছে। এখন ওনার কাছে বাটখারা নাই, শিল নাই। তো মুদি দোকান একজনের কাছে গিয়ে বলে, ভাই আমাকে এক পাওয়া করে 4টা গুড়ের টুকরা মেপে দাও, 250 গ্রাম করে 4টা গুড়ের টুকরা মেপে দাও, আমি এগুলো এক পাশে রেখে কেউ 1 কেজি নিতে আসলে এটা দিয়ে মেপে দেব, কেউ আধা কেজি নিতে আসলে 2টা দিয়ে মেপে দেব, কেউ 3 পোয়া নিতে আসলে 3টা দিয়ে মেপে দেব, তুমি আমারে এক পোয়া করে 4টা টুকরা বানায় দাও। তো সে এক পোয়া করে 4টা টুকরা বানায় দিছে। খেয়াল করেন, এখন যেখানে শিল রাখার ওখানে চারটা টুকরা রাখছে। আপনাদের পুটিচুরির এক ছেলে আসছে, এসে কয়, চাচা আমার 1 কেজি গুড় দেন। তো চাচা এই পাশে 4 টুকরা দিয়ে এদিক থেকে 4 টুকরা আরো উঠাইতেছে, 1 কেজি উঠাবে। তো এই যুবক বুদ্ধিওয়ালা চালাক, সে চাচার পিছন দিয়ে গিয়ে এই পাশের পাল্লা থেকে এক টুকরা গুড় আস্তে করে পকেটে ঢুকে ফেলছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? যেই পাল্লায় 4 টুকরা কেজির পরিবর্তে দেওয়া, সেই পাল্লা থেকে এক টুকরা সে চুরি করে পকেটে নিয়ে নিছে। চাচা কোন ইচ্ছা দেখছে এভাবে, দেখা মনে মনে কয় বাইশটা লইয়া যা, কারণ এই পাল্লা থেকে কমলে এই পাল্লা থেকেও কমবে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? বলেন তো এই ছেলেটা কয় কেজি নিতে আসছে? 1 কেজি। কিন্তু যেই পাল্লা দিয়ে কেজি মাপবে ওই পাল্লার 250 গ্রাম সে চুরি করে নিছে। এখন মাপার মধ্যে কি তার কপালে 1 কেজি জুটবে না 3 পোয়া জুটবে? আমার আল্লাহ বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। যারা বিবাহের পূর্বে কারো এক পোয়া চুরি করে, তার কপালে বিবাহের পরে এক পোয়া কম জুটবে। কথা কি বুঝতেছেন আপনারা? এজন্য যুবক ভাইয়েরা, জীবনকে পরিচ্ছন্ন পাইতে হলে জীবনের পূর্বের অধ্যায়টাকেও পরিচ্ছন্ন রাখতে হবে। আমি আরেকটা গল্প আপনাকে শোনাই। এক এলাকার এক ছেলে নিজে নিজে নিয়ত করেছে, আমি একটা পরিচ্ছন্ন নারী বিয়ে করব, পরিষ্কার মহিলা বিয়ে করব। এবার সে মা বাবাকে বলল, আমাকে একজন পরিচ্ছন্ন পরিবারের মেয়ে বিয়ে করাবা। মা বাবা আত্মীয় স্বজন দেখে পাশের এলাকার একটা মেয়েকে ঠিক করেছে, সে ওই মেয়েটাকে বিয়ে করবে। কথাবার্তা সব ফাইনাল। কোনো এক মাধ্যমে সে মেয়েটার নাম্বার সংগ্রহ করেছে। এবার সে ওখানে টেলিফোন করে ওই মেয়েটার সাথে গল্প শুরু করে দিয়েছে। এক পর্যায়ে সে ফার্ম পট্টি দিয়া মেয়েটাকে পটাইয়া বলছে, আমি তো তোমাকে বিয়ে করবই, তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করবই না, সুতরাং তুমি আমাকে একটু অগ্রিম সময় দাও, আমি তোমার সাথে একটু সাক্ষাৎ করতে চাই। ওই মেয়ে যখন চিকন চিকন সুরে তাকে ফর্ম পট্টি দেওয়া হলো, সে অগ্রিম সময় দিল। সে একটা হোটেলে চলে গেল, সেখানে গল্প স্বল্প আরো যা কিছু করা লাগলে করলো। এরপরে সে বাড়িতে আসলো। ছেলেটা মনে মনে কয়, আমি না পরিচ্ছন্ন মেয়ে বিয়ে করব, এই মেয়েটা বিয়ের আগে আমারে কেন সময় দিছে? হ্যাঁ তো পরিষ্কার না, যদি পরিষ্কার হতো বিয়ের আগে আমারে সময় দিত না, সুতরাং এর বিয়ে করা যাবে না, ক্যান্সেল করে দিল। আরেক এলাকায় আরেকটাকে ঠিক করলো, তাকেও ফার্ম পট্টি দিয়ে অগ্রিম সময় নিল। সে মনে মনে কয়, যদি সে পরিচ্ছন্ন হতো বিয়ের আগে আমাকে সময় দিল কেন, আমি তাকে বিয়ে করব না, তাকেও ক্যান্সেল করলো। এভাবে 6 জনের জীবন ধ্বংস করলো, 6 জনের পরিচ্ছন্নতা নষ্ট করলো, 6 জনের সাথে সে অন্যায় করলো, 6 জনের সাথে বিবাহ পূর্ব সময় নিল।
ও মুসলমান, 7 নম্বরে আরেক এলাকার এক মেয়ের সাথে তার বিয়ে ঠিক হলো, আত্মীয় স্বজনের মাধ্যমে বিয়ে ফাইনাল হলো। এবার ছেলেটা কোনো মাধ্যমে ফোন নাম্বার সংগ্রহ করলো, ওই মেয়েটাকে ফোন দিল। ফোন দিয়ে কয়, শোনো, আমি মাথা শুয়ে কইছি তোমারে বিয়ে করবো, আমি চোখ শুয়ে কই তোমাকে আমি বিয়ে করব, আর কাউকে আমি বিয়ে করবো না, তোমারে না পাইলে আমি জীবনে কুমার থেকে যাবো, বিয়ে করতাম না। অনেক ফর্ম পট্টি দিছে। মেয়েটা কয়, না না না, বিয়ের আগে কোনো সময় দেওয়া দেওয়া নাই, বিয়ের আগে কোনো সাক্ষাৎ নাই, যা হবে সব বিয়ের পরে হবে। ছেলে নড়ে চড়ে বসে, মনে মনে কয়, এতদিনে আমি একটা পরিষ্কার মাইয়ে পেয়েছি, এতদিনে আমি একজন পরিচ্ছন্ন মহিলা পেয়েছি, আমি যা চেয়েছিলাম তাই আমি পেয়েছি। এবার ধুমধাম করে তাদের বিয়ে হলো। মুসলমান, বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে বাসর ঘরে যখন দুইজনে একত্র হলো, এবার ছেলেটা মেয়েকে জিজ্ঞেস করে, বিবিকে জিজ্ঞেস করে, ও প্রাণের বউ আমার, তোমাকে আমি অগ্রিম একটু সময় চাইলাম, তুমি আমার সময় দিলে না কেন? কয়, একটা বড় কারণ আছে। কয়, কি কারণ? কয়, বলা যাবে না। আরে আমি আর তুমি, তুমি আর আমি, তোমার কথা আমি শুনবো, আমার কথা তুমি শুনবা, তোমার আর আমার জীবনের কথা এক একাকার, সুতরাং তুমি আমার একটু বলো কি কারণে তুমি বিবাহের আগে আমাকে সময় দাও নাই। এবার বেরিয়ে পইটা গেছে। বেটি কয়, শোনো শোনো, বিয়ের আগে তোমার আগে 6 জনে আমাকে বিয়ে করবে বইলা বইলা সময় নিছে, কেউ বিয়ে করে নাই, আমি সিদ্ধান্ত নিছি আর কাউকে সময় দিব না। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। ও যুবক ভাইয়েরা, 10 জনের লগে এট এ টাইম প্রেম করো, 10 জনের লগে একাত্রে পাম পট্টি মারো, 10 জনের লগে তোমরা ডেটে যাও, 10 জনের লগে তোমরা পার্কে ঘুরো। খোদার কসম, তুমি যদি 10 জন নষ্ট করো, 11 নম্বরটাই তোমার কপালে আসবে। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আমার আল্লাহ বন্টন করে দিয়েছেন, পরিচ্ছন্ন নারীরা পরিচ্ছন্ন পুরুষদের জন্য, পরিচ্ছন্ন পুরুষরা পরিচ্ছন্ন পুরুষদের নারীদের জন্য, আর নষ্ট নারীরা নষ্ট পুরুষের জন্য, নষ্ট পুরুষরা নষ্ট নারীদের জন্য। ঠিক করো, অভিনয় দিয়ে জীবন ঠিক রাখবা না অভিনয় দিয়ে জীবন ধ্বংস করবা? ঠিক করো। কথা কি বুঝতেছেন নি আপনারা? 5 নম্বর কারণ, যুব সমাজের অবক্ষয়ের 5 নম্বর কারণ ডিজিটাল যন্ত্র, মোবাইল ফোন। মোবাইল নিয়ে আলাদা ওয়াজ করা লাগবে। মোবাইলের হাত পা অনেক। মোবাইলে অবৈধ সম্পর্ক হয়, মোবাইলে চ্যাটিং হয়, মোবাইলে গেমিং হয়, মোবাইলে ইউটিউবিং হয়, মোবাইলে ফেসবুকিং হয়, মোবাইলে গুগলের নষ্ট এবং অবৈধ লিঙ্কগুলোতে অনুপ্রবেশ হয়। এইভাবে মোবাইলের মধ্যে প্রবেশ করে নাজায়েজ এবং অসুন্দর, অপরিচ্ছন্ন, অগণিত কাজের মধ্যে আজকে যুবকেরা ডুবে আছে। দরজা লাগাইয়া এরপরে মোবাইলের ভেতরে নষ্ট চ্যানেলে প্রবেশ করে, ওখানে একেবারে নগ্ন, পুরা নগ্ন, পুরা নষ্ট এই চিত্রগুলো, এই সমস্ত অশ্লীলতাগুলো আমাদের যুবক ভাইয়েরা দেখতে থাকে। এর মাধ্যমে তার দিল নষ্ট হয়, দিমাগ নষ্ট হয়। যুবকদের অগণিত এসব চ্যানেলগুলোতে প্রবেশ করার মাধ্যমে তারা নিজের উপরে ভুল পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ হয়, পরিবারের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ হয়। বন্ধু বন্ধুকে হত্যা করছে কেন জিজ্ঞেস করছে, এই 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 এইভাবে আক্রমণ করে তুই পাইলি কই? মোবাইলে পাইছি। মাকে ছেলে, মাকে মেয়ে, শাশুড়ির সাথে বউ, বউর সাথে শাশুড়ি, ভাইয়ের সাথে ভাই, বোনের সাথে ভাই, ভাইয়ের সাথে বোন, এইভাবে যে আক্রমণাত্মক একটা মন মানসিকতা তৈরি হচ্ছে কোথা থেকে? ওই মোবাইলের অশ্লীল এবং অন্যায় নেকেটগুলো দেখার মাধ্যমে, অশ্লীল চিত্রগুলো দেখার মাধ্যমে এবং অন্যায় চ্যানেলগুলোতে প্রবেশ করে অজস্র অগণিত নাজায়েজ কাজের মধ্যে যুক্ত হচ্ছে। আজকে মোটামুটি 5টা কারণ বললাম। আমি সব শেষে বলবো, যত কিছুই আমরা করি আমাদের জেহেনে রাখতে হবে যে আমাদের আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছে, আমাদের আল্লাহ আমাদের সাথে সাথে আছে। আমরা চেষ্টা করবো এর থেকে বিরত থাকতে।